আমি কি করবো? আমি আর বাঁচবো না রে, আমাকে একটু বাতাস করো রে, আমি শেষ, আমি শেষ, আমি কি কইছি, আমি শেষ, আমি শেষ, আমি কি কইছি, আমি শেষ, আমি শেষ। হ্যাঁ,
এই, তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে?
কিছু হয়নি গো, আমি শেষ, আমি শেষ, আমার জীবন আর রাখবো না, আমি শেষ।
কেন তুমি এক কেন? তোমার কি হয়েছে বলো বলো। আরে ভাই, তোমার কি হয়েছে এটা বলো।
ভাই শখ করে আমি এক প্যাকেট সিগারেট কিনছিল ভাই, সিগারেট দুধের মতন সাদা, আর সিগারেটের ধুমু একবারে কালো। এই সিগারেট কেউ মানুষে খায়? এই সিগারেট একবারে বাজে, এই সিগারেট আমি আর খাবো না, আমি শেষ, আমি শেষ, এই সিগারেট কিনে আমি শেষ।
আরে ভাই, মানুষ কয় যে একবেলা ভাত না পাইলে চলে, কিন্তু একটা সিগারেট না পাইলে চলে না, বুঝছো? এই সিগারেট খুব মূল্যবান জিনিস ভাই।
ভাই এই সিগারেট একবারে বাজে ভাই, এই সিগারেট একবারে বাজে ভাই, এই সিগারেট আমি আর কিনবো না জীবনে বাইশ থাকলে।
সিগারেট সিগারেট ভাঙো না, সিগারেটের খুব মূল্যবান জিনিস, বুঝছো?
না ভাই, এই সিগারেট আমি আর কিনবো না।
আর ভাঙো না ভাই, ভাঙো না, এটা তুমি একটা খাও। শোনা শোনা,
না ভাই, এই সিগারেট খাবো না ভাই, ভাই এই সিগারেট একবারে বাজে ভাই,
সিগারেট ভালো না?
একবারে ভালো না
ঠিক আছে ভাই, সিগারেট তাহলে আমি খাই, বুঝছো? তোমাকে আর খাওয়া লাগবে না, ঠিক আছে?
ভাই। তুমি তো আমার আরো ক্ষতি করে দিলা ভাই। দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, সিগারেটটা রেখে যাও ভাই, আমার যা হয়েছে হয়েছে ভাই, সিগারেটটা রেখে যাও, আমি দোকানে দিয়ে আমি আবার টাকা ঘুরিয়ে দেবো ভাই, তাদের আসো ভাই। সিগারেট কিনে তো ভুল করনু, দু টাকা দিয়ে সিগারেট কিনু, সিগারেটটাও হারিয়ে গেল। আমার মনে হয় জীবন আর রাখা হবে না, আমার এই জীবন শেষ।